আপনি কি জানেন প্রতিদিন পৃথিবীতে প্রায় তিরিশ লাখ টন কাগজ নষ্ট হচ্ছে? এই নষ্ট কাগজ থেকে যদি নতুন কাগজ বানানো যায় তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Paper Recycling Business কিভাবে শুরু করবেন, আর কত টাকা লাগবে, কোন কোন মেশিন লাগবে, এছাড়া প্রতি মাসে আপনি কেমন প্রফিট করতে পারবেন, প্রায় এ টু জেড সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এর আগে আমাদের আরও কয়েকটি Recycling Business সম্পর্কে ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনি যদি সেটি না দেখে থাকেন তাহলে দেখতে পারেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা Paper Recycling Business নিয়ে আলোচনা করব। Paper Recycling মানে হলো পুরনো, নষ্ট বা ফেলে দেওয়া কাগজকে পুনরায় ব্যবহারযোগ্য কাগজে রূপান্তর করা। এই পদ্ধতিতে আমরা old office paper, news paper, carton box, notebook, cardboard সবকিছু পুনর্ব্যবহার করতে পারি। এটা শুধু লাভজনকই না, পরিবেশ বান্ধবও বটে। এবার বলা যাক পেপার রিসাইক্লিংয়ে আপনার অ্যাজ এ Raw Material কি কি জিনিসের দরকার পড়বে। এই ব্যবসার জন্য দরকার হয় ওয়েস্টেজ পেপার, যেটা news paper, office paper, carton ইত্যাদি। এরপর লাগবে ওয়াটার, এছাড়াও লাগবে কিছু কেমিক্যালস, যেটা আপনি বিস্তারিত আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন। লাস্টে লাগবে হচ্ছে ইলেকট্রিসিটি এবং শ্রমিক, that's it. আর কিছুই এই ব্যবসায় তেমন দরকার পড়বে না। এরপর আপনার হচ্ছে মেইন পার্ট হচ্ছে মেশিনারিজ, কি কি মেশিনের মাধ্যমে এ সকল কাজ আপনি সম্পন্ন করবেন, অর্থাৎ রিসাইক্লিং প্রসেসের জন্য কি কি মেশিন লাগবে। এবার বলা যাক Paper Recycling Business শুরু করতে আপনার কি কি মেশিনের প্রয়োজন হবে। সবার প্রথম যে মেশিনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে হাইড্রো পাল্পার মেশিন, যেটি ওয়েস্টেজ পেপারকে পানি ও কেমিক্যাল মিশিয়ে একটা পাল্প তৈরি করে। এরপর আপনার লাগবে হচ্ছে একটা এজিটাটর ট্যাঙ্ক, যেটা হচ্ছে পাল্পকে ভালোভাবে মিক্স করে। এরপর লাগবে হচ্ছে রিফাইনার মেশিন, যেটা পাল্পের ফাইবারকে নরম করে। দেন লাগবে পেপার মেকিং মেশিন, যেটা মূলত পাল্পকে শিট আকারে রোল বানিয়ে দিবে। শেষে আপনার প্রয়োজন পড়বে Dryer Section, যেটা ভেজা কাগজকে শুকিয়ে দিবে। এরপর রিওয়াইন্ডার এবং কাটার মেশিন, যেটা রোল কেটে শিট বা রিম আকারে তৈরি করবে। এছাড়াও আপনার দরকার পড়বে electric panel, water tank, pump বা হচ্ছে লাইন আর কি, যেগুলো টুলস বলা যায়, এগুলো লাগবে। যখন আপনি মেশিন সেট আপ করবেন বা হচ্ছে এই ধরনের বিজনেস করবেন, অবশ্যই ইম্পোর্টার যারা থাকবেন তারা আপনাকে পুরো ইনস্টলেশন সেট আপ সব কিছু করে দিয়ে আসবে, এই নিয়ে আপনার কোনো টেনশন নেই। এবার আসি মূল প্রশ্নে, অর্থাৎ এই বিজনেস শুরু করতে আপনার কেমন ইনভেস্টমেন্ট লাগবে, অর্থাৎ কত টাকা খরচ হবে এই ব্যবসাটা সেট আপ করতে। সবার প্রথম বলে রাখি, যে কোনো রিসাইক্লিং বিজনেসই বহু প্রকার Recycling Business আছে। অবশ্যই এই নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি দেখতে পারেন যে কি কি Recycling Business আসলে করা যায় এ সম্বন্ধীয়। আর প্রতিটা রিসাইক্লিং বিজনেসের ক্ষেত্রে আপনার মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের বাজেট নিয়েই নামতে হয়। যারা বলে একদম স্বল্প পুঁজিতে Recycling Business করা যায়, সেটা আসলে একটা ভুল ধারণা। Recycling Business শুরু করতে আপনার প্রপারলি একটা হচ্ছে স্কেল নিয়েই নামতে হয়। ছোটোভাবে শুরু করলে তেমনই ছোটোখাটোভাবে হচ্ছে আপনার চলে যেতে হবে ইন্ডাস্ট্রি ছেড়ে, আপনি পারবেন না খুব একটা দাঁড়াতে। আপনার মিনিমাম একটা অ্যামাউন্টের বাজেট করতে হবে। আপনি যদি Paper Recycling বিজনেসটি শুরু করতে চান, তাও মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ লাখ সর্বনিম্ন বাজেট করতে হবে।
ছোট স্কেলের ক্ষেত্রে। এরপর মিডিয়াম স্কেলের ক্ষেত্রে আপনি চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, আর একটু বড় স্কেলের ক্ষেত্রে ষাট লাখ থেকে এক কোটি, দেড় কোটি, দুই কোটি, অনেক বড় প্রজেক্ট করা যায়। তবে মিনিমাম আমি যদি ছোটোখাটো রেঞ্জও বলি তাও বিশ থেকে পঁচিশ লাখ টাকার আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট লাগবে। এবার একটা মিনিমাম প্রফিট ক্যালকুলেশন করা যাক, যেটা হচ্ছে ধরা যাক আপনি হচ্ছে প্রতি মাসে দশ টন ওয়েস্টেজ Paper Recycling করছেন, প্রতি টন পেপারের উৎপাদন খরচ পড়বে আপনার প্রায় পঁচিশ পঁচিশ হাজার টাকা, আর আপনি বিক্রি করতে পারবেন প্রতি টন চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দরে। এটা আপ অ্যান্ড ডাউন হতে পারে, আনুমানিক বললাম আমি। মানে এক টনে আপনি পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা আনুমানিক প্রফিট করতে পারবেন। যদি মাসে দশ টন করেও আপনি হচ্ছে সেল দিতে পারেন তাহলে মাসিক লাভ হবে প্রায় হচ্ছে দেড় লাখ থেকে দুই লাখ টাকার উপরে হতে পারে। এছাড়া বেশি চাহিদা থাকলে প্রফিট আরও বেশি বাড়বে। আবার আপনার যদি চাহিদা কম থাকে সেক্ষেত্রে দেখা যায় প্রফিট কম হবে, এটা কম বেশ হবে। আমি জাস্ট বেসিক ধারণা দিলাম। বাংলাদেশে প্রতি বছর বিপুল পরিমাণ কাগজ ব্যবহৃত হয়, স্কুল, অফিস, প্রিন্টিং প্রেস, তারপর দেখা যায় কার্টুন ফ্যাক্টরি, সর্বত্র রিসাইক্লেড পেপার দিয়েই কাগজের ব্যাগ, খাতা, টিস্যু, কার্টুন, ফাইল, প্যাকেজিং ইত্যাদি অনেক কিছু তৈরি হয়। তাই বাজারে এর চাহিদা সারা বছরই স্থির থাকে, এটার কোনো হচ্ছে নির্দিষ্ট সিজন নাই, এটা সারা বছরই সমান হারে চলবে। এবার বলা যাক এই রিসাইক্লিং ব্যবসা অর্থাৎ এই Paper Recycling ব্যবসা শুরু করতে আপনার কি কি লাইসেন্সের প্রয়োজন হতে পারে। এই ব্যবসা করতে সবার প্রথমে আপনার লাগবে ট্রেড লাইসেন্স, যেটা সব ক্ষেত্রেই লাগে। এরপর লাগবে বিএসটিআই অ্যাপ্রুভাল, যদি স্ট্যান্ডার্ড পেপার বানাতে চান সেক্ষেত্রে। এরপর লাগবে পপুলেশন কন্ট্রোল এনওসি, তারপর আপনার ফ্যাক্টরি রেজিস্ট্রেশন থাকলেই হবে। এসব একবার করে নিলে পরবর্তীতে আপনি সহজেই কাজ করতে পারবেন, আপনার আর কোনো হ্যাসাল পোহাতে হবে না। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না। একটা কয়েক মিনিটের ভিডিওতে আমি একটা পুরো বিজনেস সম্পর্কে আপনাদের কী বা ধারণা দিতে পারবো, তাই হচ্ছে আমরা বেসিক বেসিক ডিটেলসগুলো দিয়ে একটা ভিডিও সাজালাম। আপনি যদি এই বিজনেসটি শুরু করতে চান বা আপনি যদি চান বর্তমান সময় দাঁড়িয়ে যে কোনো ধরনের Recycling Business করবেন বা প্রজেক্ট সেট আপ করবেন, তাহলে আপনি অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আরেকটা কথা ক্লিয়ার করে দেই একটু, যে আপনাদের মধ্যে অনেকে আমাদেরকে বলেন যে ফোন করে পাই না। আসলে দেখা যায় আমাদের বেশ কয়েকটা নাম্বার আছে, আর যেহেতু পাবলিক নাম্বার সারাদিন আমাদের প্রচুর ফোন রিসিভ করতে হয়, দুই একটা কল আমাদের ছেড়ে যেতে পারে। তাই আপনারা কষ্ট করে একটা ফোন নাম্বারে যদি না পান একটু কষ্ট করে আরেকটা নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে। শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনি অল টাইম খোলা পাবেন, অফিসে এসে কথা বলে যেতে পারেন। তবে আমি অনুরোধ করব ফোন করে জানিয়ে আসলে দেখা যায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে সুন্দরভাবে কথা বলে যেতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।